এখন থেকে বিকাশ আপনাকে লোন দিবে। এই বিকাশ থেকে লোন নেওয়ার জন্য আপনাকে কোথাও যাইতে হবে না, কোনো অফিসে যাইতে হবে না, কারো কোনো ব্যক্তির কাছে যাইতে হবে না, কোনো সিগনেচারের প্রয়োজন হবে না, কোনো কাগজপত্র কিছুই লাগবে না। আপনি ঘরে বসে আপনি আপনার নিজের মোবাইল ফোন দিয়ে আপনি ঘরে বসেই বিকাশ থেকে টাকা নিতে পারবেন, বিকাশ থেকে লোন নিতে পারবেন। বিকাশ থেকে লোন নেওয়া খুব সহজ একটি বিষয়। প্রত্যেকেই যারা যারা বিকাশ ব্যবহার করেন প্রত্যেকেই বিকাশ থেকে লোন নিতে পারবেন। যাই কীভাবে বিকাশ থেকে লোন নেবেন সে মাধ্যমটি এখন আমি আপনাদেরকে দেখায় দেব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলে নতুন এসেছেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। তো দেরি না করে মূল ভিডিও চলে যাওয়া যাক। প্রথমে আপনার মোবাইল থেকে চলে যাবেন বিকাশ অ্যাপসে। এই বিকাশ অ্যাপটি ওপেন করে নেবেন। বিকাশ অ্যাপটি ওপেন করে এখানে আপনার পিন নাম্বারটি দিয়ে যে বিকাশ অ্যাপটি ওপেন করে নেবেন। বিকাশ অ্যাপটি ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লোন নামের যে অপশনটি আছে, এই লোন নামের অপশনটিতে ক্লিক করে দেবেন। লোন অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন পনেরো হাজার টাকা লোন লিমিট আমাদের আমাকে দেখাইতেছে। এখানে আমি যদি লোন নেই তাহলে বিকাশ আমাকে পনেরো হাজার টাকা লোন নেবে, লোন দিবে। আপনাদের এক একজনের এক এক পরিমাণ আসতে পারে, কারো পনেরো হাজার টাকাও আসতে পারে, কারো দশ হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার, যা মোট কথা যারা যে রকম বিকাশে লেনদেন করেছেন আপনার বিকাশের লেনদেনের উপরে ভিত্তি করে বিকাশ আপনাকে সে পরিমাণ অ্যামাউন্ট লোন দিবে। তো আমার এখানে পনেরো হাজার টাকা লোনের অপশন চলে এসেছে। তো দেখি আমাকে বিকাশ কত টাকা লোন নেয়। তো এখন আমি আপনাদের মাঝে লোন নিয়ে দেখাবো কিভাবে কত টাকা লোন নিতে পারি। এখানে দেখতেছেন লোন নেন, এই লোন নেন অপশনের উপরে ক্লিক করে দেবেন। লোন নেন অপশনে ক্লিক করে দেওয়ার পর প্রাপ্ত অ্যামাউন্টটা এখানে দেখাইতেছে, আমাকে পনেরো হাজার টাকা লোন দিবে। এখানে দেখতে পাচ্ছেন এগিয়ে যান, আমি এই এগিয়ে যান অপশনের উপরে ক্লিক করে দিলাম। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে আসে। উপরে দেখতে পাচ্ছেন লোন নিয়েছেন পনেরো হাজার, পনেরো হাজার, অর্থাৎ আমি যদি লোন নেই পনেরো হাজার টাকা তাহলে ব্যাংক প্রসেসিং ফি আমাকে এখান থেকে ছিয়াশি হাজার টাকা সরি ছিয়াশি টাকা ব্যাংক প্রসেসিং ফি কর্তন করবে। চোদ্দো হাজার নয়শো তেরো টাকা আমাকে বিকাশ লোন দিবে, অর্থাৎ পনেরো হাজার টাকা ছিয়াশি টাকা কর্তন করে আমি পাবো চোদ্দো হাজার নয়শো তেরো টাকা। এখন এখান থেকে এগিয়ে যান অপশনে চাপ দেবেন। এগিয়ে যান অপশনে আবারও চাপ দেওয়ার পর আমি যদি পনেরো হাজার টাকা লোন নেই সেক্ষেত্রে আমি টাকা পাবো চোদ্দো হাজার নয়শো তেরো টাকা। আর প্রত্যেক মাসে আমাকে লোন পরিশোধ করতে হবে পাঁচ হাজার একশো চুয়ান্ন টাকা এগারো পয়সা। তো আপনারা যদি লোন নিতে চান, লোন নিলে এরকমভাবে আপনার যে লোনটা দিবে তার উপর তিন মাসে গড় করে যেটা অ্যামাউন্ট আসবে সেই অ্যামাউন্টটা এখানে দেখতে দেখতে পারবেন। আবারও এগিয়ে যান অপশনে ক্লিক করে দেন। তো আমি আবারও এগিয়ে যান অপশনে ক্লিক ক্লিক করলাম, লোন নিতে সম্মত আছি। তারপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করে, সম্মতি দেন। আপনি যদি সম্মতি থাকেন লোন নেওয়ার জন্য, যেহেতু আমি সম্মতি আছি লোন নেব, তাই সম্মতি দিন অপশনে ক্লিক করে দিলাম। সম্মতি দেন অপশনে ক্লিক করার পর আপনার বিকাশের যে পিনটি আছে সেই পিনটি যাবে, এখানে বিকাশের পিনটি আমি দিয়ে দেব। আমি এখানে বিকাশের পিনটি দিয়ে দিলাম। বিকাশের পিনটি দিলেই সাথে সাথে আমার কাছে বিকাশ থেকে লোনটি চলে আসবে। তো আমি পিন দিয়ে দিলাম, দেখি আমাকে কত টাকা লোন দেয় কি না। তো পিন দেওয়া হয়েছে, এবার এখানে চাপ দিয়ে ওকে করে ধরেন। এখন দেখেন বিকাশ থেকে আমার নোটিফিকেশন চলে এসেছে, অলরেডি আমাকে bkash loan দিয়েছে। তো দেখি এখন ব্যাগে যাই, ব্যাগে গিয়ে দেখবো যে বিকাশ আমাকে কত টাকা লোন দিয়েছে। ব্যাগে গেলাম, স্টেটমেন্টে যাব, স্টেটমেন্ট চেক করলাম, স্টেটমেন্টে ঢুকলাম, দেখেন এখানে সিটি ব্যাংক আমাকে পনেরো হাজার টাকা লোন দিয়েছে অলরেডি। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে কথাটি আমি বলেছি যে যারা পর্যন্ত এখন লোন পাবেন না বা পান নাই, তারা তার ভিডিও শেষে বলে দেবো যে কীভাবে লোন পাবেন। যারা প্রত্যেককে যদি লোন পেতে চান, তাহলে যারা যারা এখনও পান নাই বা ট্রাই করার পরও লোন পান নাই, তারা বিকাশে নিয়মিত লেনদেন করেন। নিয়মিত লেনদেন করলে কিছুদিন যদি আপনারা এভাবে বিকাশ থেকে নিয়মিত লেনদেন করেন, তাহলে প্রত্যেকেই এখান থেকে লোন পাবেন ইনশাআল্লাহ। তো আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বেল্লাল হোসেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।